Hello friend, welcome back to our channel mother and son vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। এই যে আমি এসেছি আমার বাপের বাড়িতে বেড়াতে।
আর আমিও ভালো আছি।
এই যে আমার মেজো বোন, এই মাথা ঘুরছে। আর সন্ধেবেলাটা আমরা কেমন করে কাটাই সবার সাথে, সব ভাই বোন একসাথে থাকি, কেমনভাবে কাটাই আজকের সন্ধেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে শীতের সন্ধেটা কেমন কাটালাম, তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার মা একটু বাদেই পিঠে বানাবে, কালকে কাকুরা চলে যাবে যার জন্য। আর দেখো আমার মা কীভাবে পিঠে বানায় আর আমরা কিভাবে খাই। আমি অনেকদিন বাদেই ব্লগটা বানালাম, অনেকদিন বাদেই ব্লগটা বানিয়েছি, তো আশা করছি তোমরা সবাই দেখবে। আর দেখো আমরা সন্ধ্যেবেলাটা কিভাবে কাটাই আর সবাই কি করে। এই যে দেখো আমাদের সব থেকে ক্ষুদে সদস্য হচ্ছে এই যে নীল, আর তার মাদার ইন্ডিয়া এই যে বসে আছে। হ্যাঁ চলে আসলো নীল বাবা, তুমি কি করছো?
এই যে ব্লগ করছে তার মাদার ইন্ডিয়া।
এই যে আর আমার ভাই এই যে।
এরা চলে যাক, ইয়ে করবো না, শনিবার দিন ওই বিরিয়ানি করবো। টাকা পয়সা বেরও করে না, কিছু খাওয়ায় না লোকটা, কি করে মানুষ? বিরিয়ানি টেস্ট।